গাড়ি খুঁজতেছেন ভালো কথা, সারাদিন এমনি গাড়ি খুঁজলে পাবেন না ভাই। এমনি খুঁজলে খালি চোখই নষ্ট হইব, কিন্তু গাড়ি কেনা আর হইব না। এই যে ভিডিওটা চালু করছেন, চালু কইরা যে নিচের ভিডিওগুলো দেখতেছেন, এটা দেখা বন্ধ করেন, এই ভিডিওটায় মনোযোগ দেন, তাহলে অনেকগুলা গাড়ি পাবেন। তাই আপনাদের ছোট ভাই হিসাবে বলতেছি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, নয়তো ভিডিওটা কেটে দেন, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। ভাই আমার বাজেট কম, 5 লাখের ভিতর একটা গাড়ি চাই। ভাই আমি ভাড়া চালানোর জন্য একটা গাড়ি চাই। ভাই আমি পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছি। ভাই আমি প্রবাসী, কোন গাড়িটা আমার জন্য ভালো হবে, ইত্যাদি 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 নানা ধরনের প্রশ্ন আপনাদের সবার আছে। কিন্তু কথা দিলাম ভাই, আজকে আপনি বাজেটের ভিতরে আপনার পছন্দের গাড়িটা পাবেন। কি কি গাড়ি থাকবে চলেন এক নজরে দেখে নিই। পাবেন একটা চমৎকার কন্ডিশনের এক্স ফিল্ডার, থাকবে Probox, থাকবে নিউ শেপের প্রিমিও, পাবেন ওল্ড শেপের প্রিমিও, পাবেন এক্স করোলা 4 এবং 5-এর মডেল, পাবেন Axio, পাবেন ওল্ড শেপের প্রিমিও, পার্সোনাল ব্যবহারের জন্য পাবেন মিৎসুবিশি আউটল্যান্ডার, 5,20,000 টাকায় মডিফাই করা গাড়ি, পাবেন টয়োটা রুমিয়ন। বাংলাদেশের চাহিদার শীর্ষে থাকার সেরা গাড়িগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে টয়োটা Probox গাড়ি। এটা হচ্ছে 2003-এর মডেলের একটা গাড়ি এবং 2007-এর রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে গাড়িটা টুকটাক রঙের টাচ আপের কাজ আছে। আপনার সামনের গ্লাসটা অ্যাকচুয়াল ফাটা আছে, এই হচ্ছে গাড়ির কাজ। এছাড়া গাড়ির ভালো দিকগুলো যদি বলি ভাই, একটু টাইট করে বসেন ইনশাল্লাহ, ভালো দিকগুলো শুনলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে। এটার ইঞ্জিনটা ভাই রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, এক পয়সার কাজ নাই ইঞ্জিনে, একটা ঝুড়ি কোথাও খোলা পাবেন না, খোলা কাটা মায়ের কথা পাবেন না, পেপারস আপ টু ডেট পাবেন, ফার্স্ট পার্টি ওনার, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব, চার চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন, এসি পারফরমেন্স দুর্দান্ত। চলেন এক নজরে ভিতরের কন্ডিশনটা দেখি। প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে দরজার যে বিটগুলো, এই যে দেখেন দরজার যে বিটগুলো আছে প্রত্যেকটা বিট পারফেক্ট। দরজার প্যাডগুলো ফ্রেশ অবস্থায় আছে, তবে আপনারা চাইলে প্যাডগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এবং সামনে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে, সিলিং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে। সিট কভারগুলো যে অবস্থায় আছে আপনারা চাইলে এই অবস্থায় ব্যবহার করতে পারবেন। এই ড্রাইভার সিটটা এখানে একটু ছেঁড়া আছে, এছাড়া বাদ বাকি সবগুলো সিট ফ্রেশ অবস্থায় পাবেন। যদি এই অবস্থায় চান এই অবস্থায় ব্যবহার করতে পারবেন, নাইলে নতুন সিট কাভার লাগাই নিতে পারবেন। গাড়িটার পিছন সাইডটা যদি দেখেন, এই যে দেখেন পিছনেরও কোথাও কোনো ঝুড়ি খোলা পাবেন না। লাইটগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে দেখেন সিলিন্ডারটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, 90 লিটার সিলিন্ডার। মাত্র 6,65,000 টাকা এটার মূল্য। ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন। এখন দেখাবো এক্স ফিল্ডার 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন পাবেন এবং পেপারস পাচ্ছেন full up to date. Serial পাচ্ছেন ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। সম্পূর্ণ গাড়িতে এক পয়সার রঙের কাজ পাবেন না। পিছনের গ্লাস, এই যে দেখেন লোগোগুলো, নাম্বার প্লেট, যা কিছু আছে, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখনো নতুনের মতো আছে। দেখতে পাচ্ছেন সামনের যে হেডলাইটগুলো, দুই পাশের হেডলাইট কিন্তু একদম টোটালি ফ্রেশ পাচ্ছেন। এই যে দেখেন মার্সেলটা, একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যাটারিটা ফ্রেশ অবস্থায় আছে, শক অ্যাবজর্বারগুলো দেখেন, খুঁটিগুলো কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে, কোনো রং করা হয় নাই। এই যে দেখেন প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট। এই যে ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, পেপারসে উঠানো আছে। এই যে দেখেন প্রত্যেকটা ঝুড়ি, যে আপনার বনেটের যে প্রত্যেকটা ঝুড়ি আছে এগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনেই আছে। দেখতে পাচ্ছেন গাড়িটার ইন্টেরিয়র, প্রথমে দরজার যে বিটগুলো আছে এগুলো দেখাচ্ছি, একদম টোটালি ফ্রেশ। এই যে দেখেন লকটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, মাস্টার সুইচগুলা কিন্তু পারফেক্ট, সাইডের যে প্যাডটা আছে এটাও কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরের দিকে যদি তাকাই দেখেন বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, মানে বিস্কিট কালার পাচ্ছেন। ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় পাবেন ড্যাশবোর্ড, স্টিয়ারিংটাও ফ্রেশ। 2012-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। আসলে টয়োটার গাড়িগুলো তো আপনারা জানেন এমনিতে অনেক টেকসই হয়, এই গাড়িগুলা যারা চালায় তারা জানে এই গাড়িগুলো কিন্তু চালায় খুব মজা এবং এগুলো সার্ভিস মেনটেন্যান্স খরচও খুব কম। ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন অনেক ভালো। যারা একটা টিপটপ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের যারা এক্স ফিল্ডার গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখেন। আমি কথা দিলাম আপনাদেরকে, গাড়ি দেখার সাথে সাথে গাড়ির প্রেমে পড়ে যাবেন, এতটা চমৎকার অবস্থায় আছে গাড়িটা। 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, আপডেট একটা গাড়ি যারা খোঁজেন, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই তাদের জন্য মূলত এই গাড়িটা। এটা 12,95,000 টাকা আস্কিং মূল্য, তারপরেও এখান থেকে ভালো একটা ডিসকাউন্ট থাকবে। দেখাবো প্রিমিও 2010-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, মেরুন কালার দেখতে পাচ্ছেন, রেড ওয়াইন কালার বলে অনেকে। আর এটা সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, এ টু জেড যা আছে সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। লাইটগুলো ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, প্রত্যেকটা গ্রিল যা দেখতে পাচ্ছেন সবকিছুই ফ্রেশ অবস্থায় আছে। পাঁচটা চাকা, স্পেয়ার চাকা সহ পাঁচটা চাকাই ফ্রেশ অবস্থায় পাবেন। এই চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি অনায়াসে এক বছরের উপরে চালাইতে পারবেন। ওভারঅল চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। ইন্টেরিয়র কন্ডিশন পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন। ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশনও চমৎকার। এই গাড়িটার দাম মাত্র 22,45,000 টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। দেখাবো টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, খোলা কাটা মায়ের কোথা কিছু পাবেন না। পেপারস আপ টু ডেট, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। যাই হোক, এই গাড়িটার দাম মাত্র আপনাদের জন্য 13,95,000 টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। দেখাবো টয়োটা রুমিয়ন 2011 মডেলের একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। যারা 1500 সিসির ভিতরে এসইউভির ফিল নিতে চান এই গাড়িটা এসে দেখতে পারেন। এক কথায় দুর্দান্ত একটা গাড়ি। চারোটা চাকায় ডিস্ক ব্রেক পাচ্ছেন, গাড়িটার চারোটা চাকায় ডিস্ক ব্রেক, ভিতরে বসলে বাইরের কোনো শব্দ পাবেন না। এবং এটার যে ড্রাইভিং সিটের যে কুশনটা থাকে সেই কুশনের ভিতরে আপনারা ইয়া পাবেন, মানে এটা মাসাজ করে দিবে, সিটটা মাসাজ করে দিবে, এরকম একটা অপশন দেওয়া আছে গাড়িটাতে। ওভারঅল গাড়ি কন্ডিশন অনেক ভালো, অকটেন ড্রাইভ। যারা একটা রোমিয়ন গাড়ি খোঁজেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন।
দেখাবো Mitsubishi Outlander, grey metallic colour, চমৎকার কন্ডিশনের গাড়ি, A to Z original. সামনের হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট অবধি যা কিছু আছে গাড়িটাতে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। পেপারস কিন্তু নতুন আপ টু ডেট পাবেন। আচ্ছা, এই গাড়িটার মডেলটা বলতে হয়তো বা ভুলে গেছি, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন পাচ্ছেন এটা 2011-তে। চমৎকার কন্ডিশন, যারা একটা ফ্রেশ কন্ডিশনের মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি খোঁজেন, সানরুফ আছে কিন্তু গাড়িটাতে, চমৎকার কন্ডিশন। যাই হোক, এই গাড়িটা এসে দেখতে পারেন, এক কথায় দুর্দান্ত একটা গাড়ি, পছন্দ হবে কনফার্ম। চমৎকার একটা প্রিমিও গাড়ি, 2006-এর মডেল, ওল্ড শেপের প্রিমিও গাড়ি যারা খোঁজেন কম বাজেটের ভিতরে, এই গাড়িটা এসে দেখেন, পছন্দ হবে কনফার্ম। কেন বললাম, এটা সামনের হেডলাইট, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল। ভাবা যায়, রংটা অরিজিনাল আছে, তবে কিছু জায়গায় রঙের টাচ আপ করানো হয়েছে। একটু যদি চাকাগুলো দেখাই, একটু ক্লোজ আসেন, চাকাটা একটু দেখাই। এই যে দেখেন চাকা যে অবস্থায় আছে, মোটামুটি এক বছর কেন, এক বছরের উপরে, 1.5 বছর অনায়াসে চালাতে পারবেন। অ্যালয় রিমগুলো ফ্রেশ অবস্থায় আছে, papers up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। এই চমৎকার গাড়িটার দাম মাত্র 15,80,000 টাকা, এখান থেকেও কিছুটা অনার করা হবে ইনশাল্লাহ। ভাড়া, পার্সোনাল সব কাজে ফিট এমন একটা গাড়ি হচ্ছে টয়োটা Axio। এই গাড়িটা এসে দেখতে পারেন, এটা 9-এর মডেল, যাদের বাজেট কম কিন্তু একটা ভালো কন্ডিশনের Axio গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখতে পারেন নির্দ্বিধায়। কেন বললাম, গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স পাচ্ছেন অরিজিনাল, সামনের হেডলাইট, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। স্টিয়ারিংটা এত স্মুথ বলার বাইরে। যাই হোক, এটা চাকাগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন, রঙের কোনো কাজ নাই, ওভারঅল এক কথায় গাড়িতে কোনো কাজ পাবেন না। এই চমৎকার গাড়িটার দাম মাত্র আপনাদের জন্য 14,85,000 টাকা, এখান থেকেও ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। পাবেন মাত্র 5,20,000 টাকায় SX Carina. চমৎকার কন্ডিশন ভাই, কি বলবো এই গাড়িটা সম্পর্কে, মডিফাই করা এক পয়সার কাজ নাই গাড়িতে। ইঞ্জিনটা রিকন্ডিশন ইঞ্জিন পাচ্ছেন ভাই। এই যে দেখেন সামনে লাইটগুলো দেখেন, চমৎকার অবস্থায় আছে। শুধু সামনে লাইট না, সামনের যে আপনার বাম্পার আছে এগুলো থেকে শুরু করে চাকা, চার চারটা চাকা, পাঁচটা চাকা টোটাল, স্পেয়ার চাকাটা সহ পাঁচটা চাকাই ফ্রেশ অবস্থায় পাবেন, রঙের এক পয়সার কাজ নাই। এসি পারফরমেন্স কি অবস্থা, আলহামদুলিল্লাহ ভালো। পেপারস কি অবস্থা, ফার্স্ট পার্টি মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন, কোনো ঝামেলা নাই। ইঞ্জিনের কি অবস্থা, 1500 সিসি ইঞ্জিন, এক টাকার ইঞ্জিনে কাজ নাই। ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশনের যারা SX Carina গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন, পছন্দ হবে। এটার মডেল 1992, রেজিস্ট্রেশন হচ্ছে 1997, পেপার আপ টু ডেট যেমন আছে এমনি। এটার দাম 5,20,000 টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা প্রিমিও FEX, 2019-এর মডেল এবং 2021-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন। পেপারস কিন্তু ফুল আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন, first party smart card owner, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন, কোনো ঝামেলা নাই। গাড়িটা 21-এ রেজিস্ট্রেশন হয়েছে, that means আর মাত্র কয়েক বছর চলেছে। সো গাড়িতে A to Z original condition পাচ্ছেন। যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে গাড়িটা চেক করে নিতে পারবেন, নাভানা, রহিম আফরোজ, সাউদার্ন, যে কোনো জায়গা থেকে গাড়িটা অ্যানালাইজ করে নিতে পারবেন। যাই হোক, এই গাড়িটার দাম মাত্র 38,00,000 50,000 টাকা আস্কিং মূল্য ছিল, এখান থেকে 20,000 টাকা অলরেডি ডিসকাউন্ট করে দিলাম। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। যারা কম টাকার ভিতরে এক্স করোলা গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখতে পারেন। এই গাড়িটাও কিন্তু ভাই সব কাজে ব্যবহার করার জন্য উপযুক্ত একটা গাড়ি। আপনি চাইলে ভাড়া, আপনি চাইলে পার্সোনাল ইউজ, আপনি চাইলে রেন্টে কার, যে কোনো ক্ষেত্রে আপনি এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। এই গাড়িটারও সামনের হেডলাইটগুলো অরিজিনাল অবস্থায় পাচ্ছেন, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। টিন বডির গাড়ি পাচ্ছেন, এক পয়সার কাজ নাই, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, নেবেন চালাবেন, পেপারস আপ টু ডেট, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। চমৎকার এই গাড়িটার দাম মাত্র 11,95,000 টাকা। এর বাইরেও আমাদের কাছে 5-এর মডেল এক্স করোলা আছে, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর registration, papers up to date, first party owner, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। এটাতেও কোথাও খোলা কাটা পাবেন না, তবে এটা সামনের হেডলাইটগুলো কিন্তু নতুন ইনস্টল করা। যাই হোক, এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 12,80,000 টাকা। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। দাম নিয়ে কেউ হতাশ হবেন না, এমন দামে আমরা গাড়িগুলো দিয়ে দিব। তো আপনারা দেরি না করে স্ক্রিনের নাম্বারে কল দিবেন আর সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোলচত্বর, স্মার্ট কার সেন্টার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।